শীতের একটা বেলা ছুটি, প্রিয় মানুষকে নিয়ে কাছে পিঠে ঘোরার মতো একটা খুব সুন্দর জায়গা গঙ্গারতি। কিন্তু শীতের একটা নতুন কিন্তু পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনটা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। কিভাবে আসবেন, কখন আসবেন, কখন আসলে বসার সিট পাবেন এবং কখন প্রসাদ দেওয়া হয়, সম্পূর্ণটা থাকছে এই ভিডিওটাতে। চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগ দেখবার জন্য। আজকে চলে এসেছি বাজে কদমতলা ঘাট, যেটাকে বাবুঘাট বলা হয়। সেই বাবুঘাটে অবস্থিত হচ্ছে যে গঙ্গারতি হয় সেটা। আর গঙ্গারতি কিন্তু এই শীতকালে কোন টাইমটা হয়, কিভাবে আসলে আপনাদের সুবিধা হবে, কখন আসলে কিভাবে দেখতে পাবেন, সমস্তটাই থাকছে এই ভিডিওতে। চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখতে থাকুন।
করতে যেতে চান আপনারা যেতে পারেন পাঁচ থেকে সাতজন।
আরতি শুরুর আগে দেখতে পাচ্ছেন সংকল্প চলছে।
शान्तिरन्तरिक्षगुं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्ति ब्रह्म शान्ति। कामना सिद्ध्यर्थं रामद्रव्यार्पणं पूजन कर्म च वयं करिष्ये त्वं मादिजाग्रतो दूरङ्गमञ्जोतिरेकं शिवसङ्कल्पवस्तु भूर्वास गणेशाम्बिकाभ्यां नमः।
বন্ধুরা, এখন আপনাদেরকে লাইভ টাইম দেখাচ্ছি পাঁচটা সাঁইত্রিশ, মানে পাঁচটা তিরিশ। এই শীতকাল মানে আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসটা কিন্তু সাড়ে পাঁচটার সময় আপনাদের এই গঙ্গা আরতিটা শুরু হবে।
श्रीगङ्गादेव्यै नमः। ध्यानादिपुष्पां समर्पयामि, घृतां समर्पयामि, पाद्योपाद्यं हस्तेर्गं आचनीया सर्वाङ्गे स्नान्यं जलं समर्पयामि।
দেখতে পাচ্ছেন একদম মুহূর্তের মধ্যে চলে এসেছি এখন আমরা, আর এখানে কিন্তু গঙ্গা আরতি শুরু হচ্ছে।
पयः पृथिव्यां पय ओपदीक पयो दिव्यं स्वर्गे पयोधः।
একে একে দেখতে পাচ্ছেন যারা আরতি করবেন তারা সব গেলেন এই রাস্তা দিয়ে।
त्वमेव विद्या द्रविणं त्वमेव
উইকেন্ডে কিন্তু বেশ ভালো ভিড় থাকে।
त्वमेव सर्वं मम देव देव।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, শঙ্খ ধ্বনির মাধ্যমে কিন্তু এখন গঙ্গা আরতি শুরু হবে। আজকে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের দু তারিখ এবং আজকে শুরু হচ্ছে আপনাদের সামনে গঙ্গা আরতি।
गौरी निरन्तर आरोग्यं सुखदायकं शत्रुबुद्धिविनाशाय दीपदेवो नमोऽस्तु ते। नमामि गङ्गे तव पादपङ्कजं सुरासुरैर्वन्दितदिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भावानुसारेण सदा नराणाम्।
আরতি কিন্তু এখন শুরু হলো, পাঁচটা তেতাল্লিশ বাজে এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরতি কিন্তু শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন গঙ্গা আরতি দেখার জন্য ওখানে কিন্তু একটা নৌকাও চলে এসছে।
तनोहारी मुरारी चरणाच्युतं त्रिपुरारी शिरस्चारे पापहारी पुनः। गङ्ग सकल मुद मङ्गलमूला
ইনফরমেশন দিয়ে দিই, শনিবার করে কিন্তু খিচুড়ি ভোগ দেওয়া হয় এই গঙ্গা আরতির পরে।
चन्द्र नरनाग विबुध बन्दिनी जय जहनु बालिका।
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু উইক ডেজে এসছি, তাই একটু ভিড়টা কম। আপনি যদি শনি রোববার দিন আসেন বেশ ভালো কিন্তু ভিড় চোখে পড়বে।
विमल विपुलवासी तरंग मालिका भावर वर विहंग तर तरंग मालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र नरनाग। पुरजनो पूजो पहाड़ शोभित शशि धवल धार पुरजनो पूजो पहाड़ शोभित शशि धवल धार। भंजन भव भार भक्ति कल्प तालिका भंजन भव भार भक्ति कल्प तालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र नरनाग विबुध बंदिनी जय जहनु बालिका। निज तटवसी विहंग जल थल चर पशुपतल निज तटवसी विहंग जल थल चर पशुपतल। कीट जटिल तापस सब सरित पालिका कीट जटिल तापस सब सरित पालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र।
পর্যায়ে চলে এসেছি।
विश्वनाथ गंगे हर हर महादेव।
Shambhu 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 Vishwanath Gange Har Har Mahadev Shambhu Kashi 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 Vishwanath Gange Har Har Mahadev Shambhu Kashi.
सभी लोग मिलकर एक साथ जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की, काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, न पार्वती पतये हर हर
জয় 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 হর মহাদেব।
शंभु। जयकारा आखिरी है, सभी लोग दोनों हाथों को उठाते हुए मिलकर एक साथ जोर से एक बार जयकारा लगाएंगे।
শেষ হলো এবার।
प्रेम से बोलिए गंगा माता की
জয়।
এদিকে আমাদের গঙ্গা আরতি শেষ হলো। আপনারা যারা আপনারা যারা আরতির তাপ নিতে চান, ঘাটের নিচে আরতির তাপ রাখা রয়েছে, আপনারা আরতির তাপ নিতে পারেন।
বন্ধুরা দেখলেন গঙ্গারতি কিন্তু শেষ হলো।
প্রতিদিনের মতো এদিকে আমাদের শুভ সন্ধ্যা গঙ্গা আরতি শেষ হলো। নিচ্ছেন ঘাটের নিচে প্রণামী বাক্স রাখা রয়েছে, আপনারা প্রণামীগুলো প্রণামী বাক্স দিবেন, এদিক সেদিক দিবেন, আপনারা প্রণামীগুলো প্রণামী বাক্স দিবেন।
বন্ধুরা আপনারা দেখতে পারলেন এই শীতকালে, মানে এই শীতকালে যে তিনটে মাস সাড়ে পাঁচটায় শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে এখন হচ্ছে ছটা পনেরো, মানে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু চলে।
প্রতিদিনের মতো এদিকে আমাদের শুভ সন্ধ্যা গঙ্গা আরতি শেষ হলো।
আর আপনাদের সিট নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে, পাঁচটার মধ্যে আসবেন, তাহলে কিন্তু আগে সিট পাবেন।
কলকাতা কর্পোরেশন এবং চণ্ডী মন্দির নন প্রসাদকে আমাদের এই শুভ সন্ধ্যা গঙ্গা আরতি ঠিক সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় শুরু হয়।
আর শনি রোববার কিন্তু বেশ ভালো ভিড় হয়। চলুন বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানে। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।